গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে সকাল 10টা। এই দেখো জামা কাপড় কেচে আসলাম, আমার কর্তা মেলে দিচ্ছে। তোমরা কেমন আছো বন্ধুরা? হাঁপিয়ে গেছি কেচে, কাচতে গিয়ে হাঁপিয়ে গেছি, তাই এসে বলছে দাও আমি জামা কাপড় মেলে দিই, মেলে দিচ্ছে। চলো এখন আবার রান্নাঘরে যাই। আজকে রোদ, সূর্য মামা অনেক ফাটিয়ে দিচ্ছে রোদে। আমার ফোনটা ঝাপসা হয়ে গেল কেন? আবার এই 4 দিন বৃষ্টির পর আজকে রোদ উঠেছে, তাই তোমাদেরকে আকাশটা দেখিয়ে দিলাম। চলো রান্নাঘরে যাই। চলে এলাম রান্নাঘরে। আজকে রান্না হবে দেখো লাউ চোকলা ভাজা। এখানে লাউ চোকলা আর আলু ভাজা হচ্ছে। এদিকে গাটি কচু আমি কেটে রেখেছি, সেদ্ধ করিনি। এদিকে সেদ্ধ আলু আর গাটি কচু আলু, এগুলো এখন রান্না হবে।
মুখে পড়ে
মাস্টারমশাই এসেছে, গান করতে বসেছে।
বসি পাড়াবাড়ি উড়ে যাবে, লাজে চাঁদ লুকালো লুকালো। বসি পাড়াবাড়ি উড়ে যাবে, লাজে চাঁদ লুকালো লুকালো। এনেছে জল সাগর চলে নীলাইতো নীলাইতো নীলাইতো।
এই দেখো কচু হয়ে গেছে। এদিকে কালকের ডাল আছে, ডালটা গরম করে নেব, হয়ে যাবে। এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে দেখো আলু সেদ্ধ বসিয়েছি। প্রেশারে বসাতাম জানো তো, প্রেশারটা আজকে কী হয়েছে দেখো। প্রেশার কুকারে আলু সেদ্ধটা দিয়ে দিতাম। এই দেখো প্রেশারে আমি ভাত বসিয়েছিলাম, ভাত খাবো বলে সকালবেলায়, সকালে বুঝলে। দেখো ভাতটা কী অবস্থা হয়েছে। এদিকে ভাতের সিটি পড়ছে না, প্রেশারে সিটি পড়ছে না, জল দিয়েছিলাম, দেখো পোড়া লেগে গেছে। কতগুলো চাল, ওর বাবা দেখলে তো আমাকে আজকে দেবে, তাই তাড়াতাড়ি করে জল দিয়ে রেখেছি। দেখো কী অবস্থা, কেন এরকম হলো কি জানি। আমি জল ঠিক মতনই দিয়েছি, অন্যদিকে মন ছিল হয়তো। কতগুলো নষ্ট হয়ে গেল। ওপর দিয়ে তুলে নিলাম, কিছুক্ষণ খেলাম।
এই জন্য প্রেশারে আর আলু সিদ্ধটা বসাতে পারলাম না, বুঝছো? জল দিয়ে রেখেছি, তার জন্য এরকম উঠেছে কিছুটা। ও, এই হচ্ছে আমার কেস কীর্তি, বুঝেছো? এই হচ্ছে আমার কীর্তি। বসিয়ে দিয়ে মনে থাকে না কি বসে কি করছি, অন্যদিকে চলে গেছিলাম আর খেয়াল নেই, এসে তো দেখছি এই অবস্থা। চলো আবার ফিরে আসছি। এই দেখো বন্ধু কোথায় ঘুমাচ্ছে, দেখো দেখো, দেখেছো কোথায় ঘুমাচ্ছে? আরেকজনকে দেখো খেয়ে দিয়ে চেয়ারের উপর, দুটো চেয়ারে নিয়ে শুয়েছে, দুটো চেয়ার নিয়ে। এই দেখো আরেকটাকে দেখো, কি হলো? রান্না আমার কমপ্লিট বন্ধুরা। এই দেখো আলু সিদ্ধ মাখবো এখন, লঙ্কা তেল নুন সব নিয়ে নিয়েছি, এখন এগুলো মাখবো। আমার থালি রেডি বন্ধুরা।
আর লাগবে না, আর লাগবে না।
দেখো কচু দিয়েছি, আলু সিদ্ধ, চোকলা ভাজা, পাঁপড়, ডাল, চাটনি। আমার আচার, আচার। এদিকে আমার কর্তা খাচ্ছে। ডাল দেবো
হুম।
সব একবারে মাখবো?
হুম, ডাল দাও, আলু সেদ্ধ দিয়ে দিই সব। দাও।
আমার কর্তা খাওয়া হয়ে গেছে, এবার আমরা বসে পড়েছি, খেয়ে নিচ্ছি আমরা। দেখো বন্ধুরা, বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা, সবাই ভালো থেকো।